হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা সবাইকে। বাংলা একাডেমির বইমেলা থেকে শুভেচ্ছা ও অভিনন্দন রইল। আমি এখন আছি বাংলা একাডেমির বইমেলার সোহরাওয়ার্দী উদ্যানের ভিতরে। দেখেন এই বইমেলাটা আপনাকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো, আর আপনারা আমার ভিডিওর সাথে থাকেন। আর দেখেন এই স্টলটা কত সুন্দর। দেখেন, আমার একটু ভিডিওর সাথে থাকেন। আর যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক এবং একটা কমেন্ট করবেন। এবং আপনারা যারা আমার ফলো দেন নাই, আপনারা সবাই আমাকে ফলো দিয়ে আমার সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য আমাকে উৎসাহিত করেন। আর আমাকে আপনারা কমেন্ট করে জানাবেন আমার ভিডিওটা কেমন হয়েছে। তাহলে দেখতে থাকেন আজকের বইমেলা। হ্যালো বন্ধুরা, আবারও বলি, শুভ সন্ধ্যা আপনাদের সবাইকে, শুভ সন্ধ্যা। এই বইমেলার পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা অভিনন্দন রইল সকলকে। সবাই ভালো থাকবেন। তাহলে আমার ভিডিওর সাথে থাকেন আর দেখতে থাকেন এই একুশে গ্রন্থমেলা, অমর একুশে বইমেলা। দেখেন এই স্টলটা কত সুন্দর। এখানে অনেক ধরনের বই পাওয়া যায়, খুব সুন্দর বইগুলো পাওয়া যায়। হ্যালো বন্ধুরা, তাহলে আমার ভিডিওর সাথে থাকেন। আর একটু একটু ঘুরে ঘুরে আপনাদের আপনাদেরকে একটু মেলা বা মেলাটা বই মেলাটা দেখাবার চেষ্টা করব। দেখেন এই পাবলিকেশন, অনেক লোক আজকে শনিবার দিন সন্ধ্যাবেলা আজকের বইমেলাটা ঢাকা ইউনিভার্সিটিতে পরীক্ষা থাকায় দুইটা থেকে।